খবরের শিরোনামে এখন একটাই নাম, সন্দেশখালি। সন্দেশখালি নিয়ে তোলপাড় শুরু হয়েছে সারা রাজ্যে। সন্দেশখালি ইস্যুতে শাসক দলকে বেকায়দায় ফেলতে আসরে নেমে পড়েছে বিরোধী পক্ষরাও। এই অবস্থায় সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে উঠে পড়ে লেগেছে ঘাসফুল শিবির। জনপ্রিয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু থেকে শুরু করে এবিপি আনন্দের সাংবাদিক সুমন দে শাসকের চোখ রাঙানির শিকার হয়েছেন। ইতিমধ্যে সুমন দে অর্থাৎ এবিপি আনন্দ নিউজের সহসভাপতি তথা সঞ্চালকের বিরুদ্ধে তার অনুষ্ঠানের বিষয়বস্তুর জন্য একটি এফআইআর দায়ের করা হয়েছে। দাবি করা হয়েছে অনুষ্ঠানটি হিংসার উদ্রেক করতে পারে। জানা গিয়েছে, 41 এ ধারায় নোটিশ জারি করে সন্দেশখালি থানায় তাকে হাজির হতেও বলা হয়, কিন্তু জনপ্রিয় এই সঞ্চালক হাজির হতে পারেননি। এরপরেই সুমনদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ ওঠে। ঘটনার বিস্তারিত বিবরণ দেওয়ার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত তুলোধনা করেছেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। টুইট করে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার জানান যে সুমন দেকে আদালত অবমাননার জন্য রবিবার ভবানী ভবনে হাজিরা দিতে বলা হয়েছে। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও তীব্র কটাক্ষ করেছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যম অর্থাৎ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কণ্ঠরোধ করছেন বলেও উল্লেখ করেছেন বিষ্ণুপুরের সাংসদ। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি সন্দেশখালি থানার সামনে থেকে সুকান্ত মজুমদারের ধর্ণা ঘিরে তুলকালাম শুরু হয়। 144 ধারা দেখিয়ে জোর করে বিজেপির রাজ্য সভাপতিকে তুলে নিয়ে যায় পুলিশ। তাকে গ্রেপ্তার করা হলে গেরুয়া বাহিনী ক্ষোভে ফেটে পড়ে। পরে অবশ্য জামিনে ধামাখালিতে এনে মুক্তি দেওয়া হয় বিজেপির রাজ্য সভাপতিকে।